আমার মাথায় টুপি আছে বলে কি আমি প্রতিবাদ করতে পারবো না? প্রচন্ড জোরে ঘুষি মেরেছে পুলিশ। পুলিশের ড্রেসে ছিল না, নেম প্লেট ছিল না, সিভিল ড্রেসে ছিল। পুলিশের সাথে সিভিল ড্রেসে মেরেছে। নেম প্লেট নেই যে তার নামটা দেখবো, সে নেম প্লেট পর্যন্ত নাই। অনুমতি পুলিশ দেবে আমাকে? পুলিশকে আমি অনুমতি চাইনি। আমরা
কি বলবেন?
এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, আমাদের দেশ সংবিধান মান্যতা দেওয়ার দেশ। এই দেশের কেন্দ্রীয় সরকার কালা ওয়াকফ আইন এনেছে, সেটা সারা দেশব্যাপী লাগু করেছে। ফলে সারা দেশের সমস্ত মসজিদ, সমস্ত মাদ্রাসা, সমস্ত ঈদগাহ, খানকা, দরগা, কবরস্থান একটাও সুরক্ষিত নয়। বন্ধুগণ, দেশবাসীগণ, লড়াই আমাদের একার লড়াই নয়।
এই যে পুলিশ আজকে, এই যে পুলিশ মারছে কেন?
আমি সকল পুলিশ
পুলিশ
দলদাসে পরিণত হয়েছে।
দলদাসে পরিণত হয়েছে। রাজ্য সরকারের
আমাদেরকে প্রোগ্রাম করতে দেবেন, আমরা করবো।
পুলিশ।
আমার মাথায় টুপি আছে বলে কি প্রতিবাদ করতে পারবো না?
সিভিলকে দিয়ে আটকাচ্ছে।
পুলিশ কি বলতে চাইছে আপনাকে? পুলিশ কি বলতে চাইছে
প্রোগ্রাম করতে পারবো না। কেন করতে পারবো না?
আপনাদের কি অনুমতি দেয়নি?
অনুমতি পুলিশ দেবে আমাকে? পুলিশকে আমি অনুমতি চাইনি। আমরা অনুমতি চাইনি, আমরা অনুমতি চাইনি।
আপনার এই
আমরা অনেককে আটক করা হচ্ছে, ওই আটক করে আটকে রাখতে পারবে না। আমার ওয়াকফ সম্পত্তি উদ্ধার হয়ে যাচ্ছে, আমি প্রতিবাদ করতে পারবো না? আমি অরিজিনাল এসটি এসসি সমাজের মানুষ, আমার সার্টিফিকেট বাতিল করে দিচ্ছে আর ফেক সার্টিফিকেট দিচ্ছে, প্রতিবাদ আমি করতে পারবো না? ওবিসি নিয়ে নাটক করছে, এর প্রতিবাদ আমি করতে পারবো না?
একাধিক আপনার সমর্থকদেরকে তুলে নিয়ে গেছে পুলিশ, কি বলবেন নওশাদ ভাই? কামরুজ্জামানও কিন্তু এসে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দেখতে পাচ্ছি কামরুজ্জামান, তিনিও কিন্তু
দেখতে পাচ্ছেন একের পর এক কিন্তু আন্দোলনকারীদের সেই ছবি দেখতে পাচ্ছেন চৌরঙ্গির মোড়ে কিন্তু এখন উত্তপ্ত পরিস্থিতি, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি।
সেটা যা ধরেছে দেখা যাচ্ছে। দাঁড়ান, আন্দোলনটাকে রাস্তায় রাখতে দেন তারা, তারপর আমরা দেখছি বাকিটা কি করা যায়। নেতৃত্ব আছে তো। এ বসো না ভাই, বসো, বসে যাও। আমার বুকে এখানে ঘুষি মেরেছে পুলিশ, পুলিশের সাথে থেকে সিভিল ড্রেসে মেরেছে। নেম প্লেট নেই যে তার নামটা দেখবো, সে নেম প্লেট পর্যন্ত নাই। এখন কি করবেন?
লোক তুলছে দাদা,
দাদা ওই বসো না। আমাদের মিছিল চলবে, এই মঞ্চ ভ্রাম্যমাণ 7 দিন চলবে।
পুলিশের ধাক্কা মারা হলো।
হাত মানে বিজেপি দালালি করছে, বিজেপি দালালি করছে। বিজেপি দালালি করছেন কেন? আমরা তো আপনাদের সাথে।
সেন্ট্রাল গভর্নমেন্টের পুলিশ,
আমরা
বাংলার ছবি চাটা পুলিশ, বাংলার ছবি চাটা পুলিশ, বিজেপি দালালি করছে বাংলার মুখ্যমন্ত্রী।
দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু তোলার জন্য কিন্তু এ করছে, দেখতে পাচ্ছেন সিভিক পুলিশ দিয়ে কিন্তু তুলছে, সিভিক পুলিশ দিয়ে কিন্তু তুলছে, সিভিক পুলিশ দিয়ে আন্দোলনকারীদের তুলছে, সিভিক পুলিশ দিয়ে, সিভিক পুলিশ দিয়ে আন্দোলনকারীদের তুলছে। একেবারে রণক্ষেত্র বেঁধে গিয়েছে পুলিশের সাথে, সেই ছবি কিন্তু সরাসরি
আমি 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 আমি
আমি
গাড়িটা না।
আমি ডেকেছি তো। প্রচুর জোর আমাকে মেরেছে।
ঠিক আছে, ওটা আমি দেখছি, আমি দেখছি।
আপনার সিভিলে থাকা অবস্থায়, সিভিলে থাকা অবস্থায়
ওই গাড়িটা আমি ডাকছি, ওই গাড়িটার ওখানে নিয়ে আসুন।
আপনার লেগে যাবে।
নওশাদ কি হয়েছে? আমি রিকোয়েস্ট করছি আপনার করে চলুন। নওশাদ কি হয়েছে? কি হলো?
প্রচন্ড জোরে ঘুষি মেরেছে। পুলিশের ড্রেসে ছিল না, নেম প্লেট ছিল না, সিভিল ড্রেসে ছিল পুলিশের সাথে। পুলিশের সাথে ছিল তো তারা, সিভিল ড্রেসে ছিল, নেম প্লেট ছিল না।
আপনি
আমাদের একটা গণতান্ত্রিক আন্দোলন আপনারা কেন করতে দেবেন না? আমরা এখানে উত্তেজনা করতে আসিনি। কি? আচ্ছা, আমরা কি বোমা গুলি পিস্তল নিয়ে এসেছি?
গাড়িটাতে উঠুন, আপনি যদি কিছু বলার থাকে বলুন।
আমরা কি বোমা গুলি পিস্তল নিয়ে এসেছি? আমাদেরকে একটা ছোট জায়গায় বসতে দিচ্ছেন না কেন?
আপনি প্লিজ
আমাদেরকে একটা ছোট জায়গায় বসতে দিচ্ছেন না কেন?
কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আপনাদের
প্রতিবাদ কেন্দ্র সরকারের বিরুদ্ধে। রাজ্য সরকার এত তৎপরতা দেখাচ্ছে কেন? এটাই তো ভাবছি। কি হচ্ছে? আপনারা কি
একের পর এক কিন্তু আন্দোলনকারী গ্রেপ্তার হচ্ছে, সেই ছবি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন
সঙ্গে যারা রয়েছে তাদের বাঁচানোর চেষ্টা করছে।
দেখতে পাচ্ছেন।